নবীজি সাল্লাহ আলী হুসাল্লাম তখন জিবরিল হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখে চিনে ফেললেন কিন্তু আর কেউ নয় এতো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়সার চেহারা নবীজি তখন জিব্রাইল লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ তিনিই হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ বেদনাকে ভুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীর ঘুম ভেঙে গেল তিনি রোমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটাচলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকর এর মেহতো ততটুক ছোট যাকে উম্মে রোমান ঘরেই রাখতে পারে না সারাদিন এদিক-সেদিক ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীজি চিন্তা করতেছিলেন কিছুদিন আগেও তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মত্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দিবেন এই বয়সী ছোট্ট একটা মেয়ে ভালোবাসার অর্থই বা কী বোঝে এই সকল চিন্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে ওঠলেন এভাবে নবীজি তিন রাত একই স্বপ্নে দেখলেন যার কারণে তার মনে আর কোন দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তালা এটাই যাচ্ছেন যেন আয়সা নবীজির জীবন সঙ্গিনী হয় প্রিয় দর্শক এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়সা আল্লাহ আনহা রাসুলা পাক সাল স্ত্রী হবেন না ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়সা বা কিশোরী আয়সা হিসেবে সম্বোধন করব। যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনা জগৎকে মিলিয়ে নিতে পারে এরপর একদা রাসুল পাক সাল্লি হুসাল্লাম হজরত খাদিজা রাজি আল্লাহ আনহার ইন্তকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বক্ক সিদ্দিক রাজি আল্লাহ তালা আনহর বাসায় বেড়াতে গেলেন রাসুল পাক সাল্লি হুসাল্লাম আবু বক্ক রাজি আল্লাহ তালা আনহর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন যে বালিকা আয়সা রাজি আল্লাহ আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনদিকে তার কোন মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ যোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসুলে পাকসল্লাহসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট্ট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়সা তোমার হাতে ওটা কি আয়সা তো আয়সাই শিশুর মতো তার উত্তর তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া বললেন আচ্ছা ঠিক আছে কিন্তু তোমার যে ঘোড়ার তো পাকা হয় না আয়সা রাধি আল্লাহ আল্লাহ নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাকা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হজরত সালাইমান আলিহাসালামের ঘোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে উঠলেন হজরত আয়সারি আল্লাহ আনহা পরবর্তী সময়ে বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলা হোসাল্লাম এমন হেসেছিলেন যে আমি তার দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুবাহ কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়সার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি আল্লাহ তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা স্মৃতিশক্তির মাঝে কি নিহিত আছে আমার উন্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোন কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সার আদি আল্লাহ তালা ছিলেন অন্যতম তার প্রখর মেধার কারণে তিনি একাই বাসুলে পাক সাল্লাহ আলী হোসালামের দু হাদিস বর্ণনা করেছেন প্রিয় দর্শক খাওলা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজার আদি আল্লাহ তালা আনহায়ের অন্তরঙ্গ বান্ধবী খাদিজারাদি আল্লাহ তালা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুল পাক সাল আলী হোসালামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার নিকট বিয়ের প্রস্তাব গিয়েছিলেন আর তার মাধ্যমে নবিজির এবং সাউদার আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদা রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট গমন করেন তার বাড়িতে গিয়ে রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বকর রাজি আল্লাহ নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুল পাক সাল্লাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট

পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন হাকিমের জবান থেকে কথাগুলো শুনে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন। খুশিতে তার বাকরুদ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু আল্লাহ তাল্লাহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওয়ালাবিন বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগে হজরত আবুকর আল্লাহ তাল্লাহ বাড়িতে উপস্থিত হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হওয়ার পর খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহকে দেখা মাত্রই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহেরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হজরত আবুকর আল্লাহ খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুল পাক সাল্লি হুসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সাল্লু আলী হুসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাজি আল্লাহ তালান হো আল্লাহ তালার দরবারে সিস্তাই পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তালার পক্ষ থেকেই হুকুম আল্লাহ চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সিজদা থেকে মাথা উত্তোলন করে

আবু বকর আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা শেষ হওয়ার পর গাউলা খুশি মনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির বইতে শুরু করলো এদিক থেকে বালিকা আয়সা রাজি আল্লাহ আনহা প্রতিবেশের বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মত্ত ছিলেন আর অন্যদিকে তার দুধনা ওয়াইলা রাজি আল্লাহ আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশের বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা ছাপ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর হজরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল যেখানে শুধুমাত্র হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহা তার মা উম্মে রোমান আবু বকরাদি আল্লাহ তালা আনহু দুই তিনজন সাহাবি এবং রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হজরত আবু বকরাদি আল্লাহ তাল আনহু নিজে খোদ্া পাঠ করলেন এবং পাঁচশত দীর্হাম মহারানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল প্রিয় দর্শক এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়সার দি আল্লাহ আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হজরত আয়সার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সা রাদি আল্লাহ আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সারাদি আল্লাহ আনহা দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসুল পাক সাল্লাহাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন ইয়া রাসূল আল্লাহ সে যে কোনো কথাই শুনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাই করুক না আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এই দিক থেকে কুরাইশা নবুয়তের পর থেকেই মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়তের ১২টা বছর কেটে গেছে এইভাবে এখনো নির্যাতন চলছে কোরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুল পাক সাল্লাইকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন

শুধু আল্লাহ তারা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহ তারার পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুর বেলা রাসুল পাক সাল্লাম আবু বকর রাজি আল্লাহ তালহুর বাড়িতে এলেন আজ আবার কি কারণে যেন রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লামের চেহারাটা একটু চিন্তিত দেখা যাচ্ছে যাই হোক নবীজি যখন আবু বকর রাজি আল্লাহ তালহুর ঘরে পৌঁছালেন তখনই তিনি দেখলেন যে আবু বকর রাজি আল্লাহ তালা আনহু এর দুই কন্যা আয়সা ও আসমা তার বাবার সাথে বসে আছেন বাড়িতে আর কেউ নেই রাসুল পাক সাল্লি হাসাল্লাম অসময়ে আবু বকর রাজি আল্লাহ তালুর বাড়িতে যাওয়ার কারণে আবু বকর রাজি আল্লাহ তালু আতঙ্কিত হয়ে বলে উঠে নিয়ে রাসুল আল্লাহ মনে হয় কোন বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লি হাসাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রাজি আল্লাহ তালু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারবো নবীজি সাল্লি সাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু বকর রাজি আল্লাহ সঙ্গী হওয়ার খুশিতে কান্না বাড়া ছল চোখে বলে উঠল ইয়া রসুল আল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা উৎসর্গিত হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উঠ কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকর রাজি আল্লাহ তালুর কথা শুনে রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকর রাজি আল্লাহ তালুর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হজরত আবু বকর রাজি আল্লাহ তালহ সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মোহাম্মদ সাল আলী হুসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল আলী হুসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাজি আল্লাহ তালকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো গুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হজরত

আজ আয়শা রাধি অল্লাহা না বলেন হে আয়শা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি এই কথা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাস তিনেক পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল সাওয়াল মাস চলছে এতদিনে মুর্শিদে নবমীর নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে এর মধ্যে জিবরাইল আলাইহি সালাম একদিন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসূল আয়শা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের শহীদ আপনি আপনার ঘরে তুলুন এই কথা বলেই হযরত জিবরাঈল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হুন নিজেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রাসূল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি মোহরের ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকট উপস্থিত নেই

এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা শেষ করে আবু বকর রাজি আল্লাহ তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচ শত নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজের নিকট গিয়ে সমস্ত টাকা রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লামকে হাদিয়ে দিলেন রাসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম আবু বকর রাজি আল্লাহ তাল্লাহর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো গুলো হজরত আয়সারদ আল্লাহ তালা আনহার মহারানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহারানা আদায় করে দিলেন তখন আয়সারদ আল্লাহ তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সারদ আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লাম সাহাবেক গ্রামদেরকে নিয়ে এবং আবু বকরি আল্লাহ তালাহর পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন সে অনুষ্ঠানের মাধ্যমেই আয়সারাদি আল্লাহ আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হল আল্লাহ আয়সারদার সংসার জীবন প্রিয় দর্শক অজত আয়সারাদি আল্লাহ তালা কে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট্ট একটি ঘর চারপাশের দেওয়াল মাটির তৈরি ছিল সাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতর না আসে এর জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটি রাসুলের পাক সাল্লাহ আলী সাল্লামের প্রিয়তমা কোমল মহমিনিন আয়সা বিন তাবু বকরদি আল্লাহ তাল আনহার বাসর ঘর এই ঘরে শুরু হলো আয়সারদি আল্লাহ আনহার সংসার জীবন হজরত আয়সারদি আল্লাহ তাল আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থাও করে থাকতো না চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার অমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথ থেকে আসবে আশারাদি আল্লাহ আনহা আরো বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকত। তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করতে পারতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জারানি উভয় কাজে সারা যেত এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবী কিছু হাদিয়া দিলে সেটাই হতো নবী পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাহাবীরা শুধুমাত্র দুচারটা খেজুর কিংবা এক পেয়ালা দুধ বা দুইটি রুটি তো হাদিয়া দিত কিন্তু ভালোবাসার ভালোবাসারomitempty ছিল না আমাদের পরিবারে সাধারণ খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবন ও হাড়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পান করতেন

হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে রাসুল পাক সাল্লাসাল্লামের জীবনী থেকে আমরা এটাই জানতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমি প্রিয় দর্শক আজকের ভিডিওটি পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি সুন্দর লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন